নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকেও একটা vlogvideo নিয়ে। দেখো মাঠে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কেমন সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। দেখো মাঠে ধান চাষ উঠতেছে, আর অনেকের ধান মাঠেই ঝাড়া মারা হয়ে যাচ্ছে। দেখো ওই দূরে দেখা যাচ্ছে, ওখানে মাঠে কৃষকদের ধান ঝাড়া হচ্ছে। দেখো আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর, মাঠের মেঠো মেঠো গন্ধ। আমাদের গ্রামে দেখো মাঠে যাওয়ার কি সুন্দর সরু রাস্তা, মাঠের সাইড দিয়ে গেলেই যেন মনে হবে মেঠো মেঠো গন্ধ বেরোচ্ছে। আর এই ছোট ছোট ছেলে মেয়েদের ঘুড়ি উড়ানো দেখে আমাদেরও ছোট্টবেলার কথা মনে হচ্ছে যে আমরাও যখন ছোট ছিলাম আমরা সবাই কত মজা করতাম, আনন্দ করে এরকম ঘুড়ি উড়াতে যেতাম। দেখো মাঠে সবাই কাজ করছে। এদিকে দেখো আমাদের সবার মামা সূর্যি মামা কত সুন্দর অস্ত যাচ্ছে। দেখো কেউ বা ধান বয়ে নিয়ে যাচ্ছে মাথায় করে, আর কাদেরও দেখো ধান ঝাড়া হয়ে গেছে, সব খড়কাড়ি হয়ে রয়েছে এক জায়গায়। আর অনেকে ধান ঝাড়া চলছে। তো কালকে ভিডিওটা রেডি করতে পারিনি, তাই ছাড়তে পারিনি, আজকে দিলাম ভিডিওটা। দেখো মাঠের সাইডে ছোট্ট ছোট্ট পুকুর ডোবা রয়েছে, হ্যাঁ, তার সাইডে নানা রকম বিভিন্ন রকম গাছপালা। মাঠের আরেক সাইডে রয়েছে ছোট্ট একটা সুন্দর খাল, জলসেচের ব্যবস্থার জন্য, আমাদের চাষের সুবিধার জন্য রয়েছে। দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ, কত সুন্দর গাঁদা ফুল ফুটছে দেখো। দেখো বেগুন চারা, আর এটা হচ্ছে ফুলকপি, এটা খেসারি কলাইয়ের শাক। ছোট্ট পুকুর পাড়ে দেখো ছোট্ট কুঁদরি ভেড়া, সিমের ভেড়া, যে সিম গাছ আছে না সেই সিম গাছের ভেড়া। ছোট্ট একটা পুকুর মাঠের সাইডেই রয়েছে। দেখো ছোট্ট ছোট নারকেল চারা, সুপারি চারা, পেঁপে, কত সুন্দর সুন্দর বাগান বাড়ির মতো হয়েছে দেখো।
সব মিলিয়ে খুব সুন্দর মনোরম দৃশ্য যেন। দেখো এগুলো কত সুন্দর সুন্দর খেসারি কলাইয়ের শাক হয়েছে। তো আমাদের নয়, এটা পাশের বাড়ি একজন তাদের হয়েছে। দেখো কত সুন্দর শাকগুলো, একদম নরম সবুজ সবুজ শাকগুলো। দেখো এই সাদাগুলো হচ্ছে মূলো ফুল, এগুলো পালং শাক, লেবু গাছ, কত রকম চাষ হচ্ছে দেখো। এটা খেজুর গাছ দেখো, রস পড়বে বলে।